নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming Clerkship main পরীক্ষার জন্য আমরা আজকে একটা প্রেসি রাইটিং করব। প্রসঙ্গত বলে রাখি, অনলাইনে আমার একটা ডিসক্রিপটিভ ইংরাজির ব্যাচ শুরু হয়েছে এবং একটা মক টেস্ট সিরিজ চলছে। কেউ যদি ইন্টারেস্টেড থাকো আমাকে হোয়াটসঅ্যাপ করবে ওপরে দেওয়া নাম্বার অর্থাৎ 9163228262 নাম্বারে। তো চলো সবার প্রথম আমরা প্যাসেজটা পড়ে নেব। তবে বলে রাখি, পরীক্ষার ক্ষেত্রে তোমরা অন্ততপক্ষে দুবার বা তিনবার প্যাসেজটা রিডিং পড়বে। এখানে ইউটিউব ভিডিওতে আমি সময়ের সংক্ষিপ্ততার কারণে শুধুমাত্র একবার রিডিং পড়ছি এবং সঙ্গে সঙ্গে মানেটা বলে দিচ্ছি। বলা হচ্ছে, it is much better to give hope and strength and courage than money. কাউকে টাকা দেওয়ার চেয়ে তাকে আশা অথবা শক্তি বা তার ভেতর সাহস যোগানো এটা অনেক বেশি ভালো। The best help is not to bear the troubles of others for them, but to inspire them with courage and energy to bear their own burdens for themselves and meet the difficulties of life bravely. কি বোঝাতে চাইছে? The best help is মানে সবথেকে ভালো সাহায্য বা সত্যিকারের সাহায্য মানে সেটা কি? Not to bear the trouble of others for them, সেটার মানে হচ্ছে যে অন্য কারুর কষ্ট নিজের কাঁধে নেয়া নয়, but to inspire them with courage and energy to bear their own burdens for themselves and meet the difficulties of life bravely. অর্থাৎ তাদের মধ্যে এমন একটা সাহস বা শক্তি জাগানো যাতে তারা নিজের বোঝা নিজেরাই বহন করতে পারে এবং জীবনের নানা রকম যে সমস্ত সমস্যা বা ঘাত প্রতিঘাত আছে সেটার ফেস করতে পারে বা সেটাকে কনফ্রন্ট করতে পারে ব্রেভলি বা দৃঢ়ভাবে বা সাহসিকতার সঙ্গে। So we must be careful not only to destroy independence in our anxiety to relieve distress. কারুর কষ্ট লাঘব করতে গিয়ে যেন তার স্বাধীনতা সেটা না নষ্ট করা হয়, এই বিষয়ে তোমাকে সতর্ক থাকতে হবে। There is always the danger lest whatever is done for men should make them more dependent instead of more independent. অনেক সময় দেখা যাচ্ছে যে কাউকে সাহায্য করা হলে সে না আরো বেশি নির্ভরশীল হয়ে উঠছে অন্যের ওপর। তার হওয়ার কথা স্বাধীন, কিন্তু সে ইন্ডিপেন্ডেন্টের পরিবর্তে ডিপেন্ডেন্ট হয়ে উঠছে, অর্থাৎ ছোটখাটো যে কোনো বিষয়ে অন্যের ওপর নির্ভর করা শুরু করে দিচ্ছে। It is important therefore not so much to give a man bread as to put him in the way of earning it for himself, not to give direct aid but to help others to help themselves.
খুব সুন্দর লাইন, বোঝাচ্ছে কাউকে রুটি দেয়ার থেকে ইম্পর্টেন্ট তাকে এমনভাবে শেখানো যাতে সে নিজেই রুটি অর্জন করতে পারে বা রুটি ইনকাম করতে পারে। অর্থাৎ সরাসরি কাউকে সাহায্য করার চেয়ে মানুষ যাতে নিজেকে নিজে সাহায্য করতে পারে সেই শিক্ষাটা দেয়াই বেশি প্রয়োজন। তাহলে চলো এটাকে আমরা 1/3-এ কনভার্ট করব কি করে। এখানে যে প্যাসেজটা বলা রয়েছে সেই প্যাসেজের মূল বক্তব্য বা ভিত্তি কি, সেটা হচ্ছে তুমি কাউকে হেল্প করো, তাতে আপত্তি নেই, কিন্তু এই হেল্পটা খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, কারণ তুমি কাউকে সাহায্য করতে গিয়ে তাকে পরনির্ভরশীল করে তুলতে পারো না। কাউকে সরাসরি সাহায্য করার পরিবর্তে তুমি যদি তাকে স্বাবলম্বী হতে শেখাও, সেটাই কিন্তু মূল বিষয় বা প্রকৃত সাহায্য। তো এটাকেই আমরা ইংরেজিতে কিভাবে লিখব দেখো। দেখো কি বলছে, helping others wisely means inspiring self reliance, not dependency. Helping others মানে অন্যকে সাহায্য করা, যেমন তেমন ভাবে সাহায্য করা না, ওয়াইজলি বিচক্ষণতার সঙ্গে। এটার অর্থ হচ্ছে, মিনস মানে এটার অর্থ হচ্ছে inspiring self reliance. Self reliance মানে কি? আত্মবিশ্বাস। তাকে আত্মবিশ্বাসী করে তোলা বা তার আত্মবিশ্বাসকে উদ্বুদ্ধ করা। ইন্সপায়ার মানে উদ্বুদ্ধ করা। পাশে কি লেখা হচ্ছে? Not dependency. আমরা কখনোই তাকে নির্ভরশীল করে তুলব না। Direct help weakens the spirit of self help. অর্থাৎ তুমি যদি সরাসরি কাউকে হেল্প করো সেটা উইকেন করে দিচ্ছে। উইকেন মানে দুর্বল করে দিচ্ছে। কাকে দুর্বল করছে? The spirit of self help. অর্থাৎ মানুষ নিজেকে নিজেই যে সাহায্য করার ক্ষমতা রাখে, সেই যে স্পিরিট বা সেই যে উদ্যম, সেইটাকে খাটো করে দিচ্ছে বা দুর্বল করে দিচ্ছে সরাসরি সাহায্য। ওয়াইল, যেখানে encouragement build strength and courage, যেখানে এনকারেজমেন্ট, এনকারেজমেন্ট মানে কি? সাহস যোগানো, সেইটা কি তৈরি করছে একজন মানুষের মধ্যে? স্ট্রেংথ এবং কারেজ, অর্থাৎ সাহস এবং শক্তি যোগাচ্ছে। ট্রু এইডস, ট্রু এইডস মানে কি? সত্যিকারের সাহায্য। Lies in fostering the will to help oneself, অর্থাৎ সত্যিকারের সাহায্য, এইড মানে হচ্ছে হেল্প, সত্যিকারের সাহায্য লাইজ ইন, লাইজ ইন মানে কিসের মধ্যে রয়েছে? উত্তর হচ্ছে ফস্টারিং। ফস্টারিং বলতে কি বোঝায়? Encourage the development of something. এবার সামথিং মানে সামথিং ডিজায়ারেবল, অর্থাৎ যেটা কাঙ্ক্ষিত, তার যে ডেভেলপমেন্ট, তার যে বেড়ে ওঠা, সেইটাকে এনকারেজ করা, এইটাকে বলা হয় হচ্ছে ফস্টার। মানে তুমি এনকারেজ বলতে পারো বা প্রমোট লিখতে পারো।
তো এই ক্ষেত্রে সত্যিকারের সাহায্য বা ট্রু এইড বা ট্রু হেল্প কিসের মধ্যে নিহিত আছে? লাইজিনের এক্স্যাক্ট বাংলা হবে নিহিত থাকা। কিসের মধ্যে নিহিত? ইন ফস্টারিং মানে এনকারেজ করছে কাকে? The will to help, will মানে হচ্ছে ইচ্ছা বা বাসনা, টু হেল্প ওয়ান সেলফ অর্থাৎ নিজেকে নিজে সাহায্য করার যে বাসনা, সেইটাকে তুমি যদি ফস্টার করো বা এনকারেজ করো, সেটাই হচ্ছে প্রকৃত সাহায্য। তাহলে স্বাভাবিকভাবে তোমাকে বলা থাক অথবা না বলা থাক, you have to give a title to this precis. আমি এক্ষেত্রে কোনো টাইটেল ব্যবহার করিনি, এটা তোমাদের ওপর ছাড়ছি। এই প্যাসেজের প্রেসি করার পর এর অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল কি হতে পারে সেটা লিখবে। প্রেসির টাইটেল কিন্তু 3-4টে শব্দের বেশি লিখবে না। আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তী ক্লাসে আবার একটা প্রেসি নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।